নবম শ্রেণির ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব যে তোমাদের ৮৫ নম্বর পৃষ্ঠায় যে একটি গল্প দেওয়া আছে শুভঙ্করের, তো এই শুভঙ্করের ফাঁকি সম্পর্কে আমাদের মতামত লিখতে হবে। তো মতামতটি এখানে সরাসরি আমি চলে যাচ্ছি অ্যান্সারে, যে শুভঙ্করের ফাঁকি সম্পর্কে নিজের মতামত লিখে এবং সহপাঠীদের সাথে মিল অমিল খুঁজি। আচ্ছা, তো নমুনা উত্তরটি এখানে যে এখানে আমাদের তথ্যের উৎস, তথ্য সংগ্রহ পদ্ধতি, তথ্য বিশ্লেষণ সবগুলো দিতে হবে। আচ্ছা, এরপরে আমাদের মতামত এক, যে প্রতিটি ঘটনারই দুই ধরনের ফলাফল থাকে, একটি নেতিবাচক আর অপরটি ইতিবাচক। নেতিবাচক অর্থ খারাপ এবং ইতিবাচক অর্থ হচ্ছে ভালো। তাই শুভঙ্করের ফাঁকি গল্পটিও দুইভাবে ব্যাখ্যা করা যায়। শুভঙ্কর ছিলেন একজন অসাধারণ গণিতবিদ। তিনি গণিত সংক্রান্ত কতগুলো বিধির মাধ্যমে অঙ্কের সমাধান দিয়েছিলেন এবং তিনি মানসংখ্য বা মুখে মুখে বড় বড় অঙ্ক কষার দক্ষ ছিলেন। 1885 সালে ইংরেজ শিক্ষাবিদ ও ধর্মপ্রচারক রেভারেন্ড জেমস লং এর বক্তব্য ছিল, শুভঙ্কর ছন্দবদ্ধ সূত্রে গাথা সাধারণ গাণিতিক নিয়মগুলো গত 150 বছর ধরে প্রায় 40,000 বাংলা পাঠশালা মুখরিত করে রেখেছে। তাই বলা যায় শুভঙ্করের ফাঁকি গল্পটির ফাঁকি কথাটির মাধ্যমে গণিতবিদ শুভঙ্করের অবদান যুগ যুগ ধরে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। এরপর আমরা দ্বিতীয় মতামতটি দেখব যে প্রাচীন বাংলার এক বিখ্যাত গণিতজ্ঞ শুভঙ্কর, যিনি শুভঙ্কর নামে পাটিগণিতের রচয়িতা ছিলেন এবং শুভঙ্কর ছন্দের তালে তালে গণিতের সমাধান করতেন। তিনি মানসংখ্যের সাথে জমির হিসাব, জিনিসের দাম, রাজস্ব সংক্রান্ত কঠিন সব অঙ্ক কবিতার ছন্দে প্রকাশ করে গিয়েছিলেন। কিন্তু ইংরেজরা এই দেশ দখল করার পর ইংরেজি শিক্ষায় মোহগ্রস্ত শিক্ষিত ব্যক্তিগণ নিজেদের ভালো জিনিসকে বিসর্জিত দিয়ে বলতে থাকেন, শুভঙ্করের ফাঁকি বা গোজামিল দিয়ে অঙ্ক মেলান।
এবং এভাবে শুভঙ্করের ফাঁকি কথাটির প্রচলন শুরু হলো, যার অর্থ প্রতারণা করা। তো এই ছিল আমাদের শুভঙ্করের ফাঁকি বিষয়ক মতামত। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমরা জানো যে এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবারের সংখ্যা কম, কিন্তু ভিডিওর ভিউ কিন্তু অনেকেই দেখে, 40,000 50,000 পর্যন্ত কিন্তু 60,000 স্টুডেন্ট আমার ভিডিও দেখে, কিন্তু সে পরিমাণ কেউ সাবস্ক্রাইব করে না। তো তোমার যদি ভালো লাগে আর যদি সমস্যা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ।